আল্লাহ বলেছেন যে রমজান মাসেই আমি কোরআনকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। একটা রাতে আল্লাহ কোরআন নাজিল করছে, রমজান মাসেই সে রাত নাকি কোন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই কদর রাত, যে রাত্রে কোরআন নাজিল হওয়ার কারণে রাতের দাম কত হয়েছে? আলফে শাহর, 1000 মাসের চাইতেও বেশি। হিসাব করলে দেখা যায় 83 বছর 4 মাস। আপনার বলেন তো রমজান মাসের দাম কি জন্য হয়েছে? কোরআন নাজিলের কারণে। আর ওই রাতের দাম কি জন্য হয়েছে? কোরআন ওই রাতে আল্লাহ নাজিল করার কারণে। তাহলে কোরআন নাজিল করার কারণে যদি মাসের দাম হয়, রাতের দাম হয়, যাদের উপর আল্লাহ কোরআন নাজিল করলো তাদের দাম কি কম না বেশি? আসলে কোরআন নাজিল করছে কার জন্যে? এদের এতক্ষণ যেটা বলতেছি মুমিনদের জন্যে। কোরআনে প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাব পাইকারি হারে সবাইকে হেদায়েত দিবে না। এই কিতাব পাইকারি হারে সবাইকে হেদায়েত দিবে না। যদি দিত তাহলে বাংলাদেশের কিছু কিছু লোক কেন বলতেছে যে ইসলামের সাথে রাজনীতি নাই, রাজনীতির সাথে ইসলাম নাই? এ কথা কেন বলতেছে? এ কথা বলার পিছনে কারণ হলো তারা মোত্তাকি না, তারা মোত্তাকির বাহিরে। যেরকম আবু জেহেল কোরআন শরীফ শুনেছে কিন্তু কোরআনকে গ্রহণ করেনি। আবু বকর রাদিয়াল্লাহু কোরআনকে শুনেছে এবং কোরআনকে গ্রহণ করেছে। এখন বলেন তো মোত্তাকি কে, আবু জেহেল না আবু বকর? তাহলে কোরআন হেদায়েত দেবে কার জন্য? আবু বকরের জন্য না আবু জেহেলের জন্য? তো বাংলাদেশে যারা আবু জেহেলের দল করে এরা কোরআন থেকে হেদায়েত পাবে না, এ কথা স্বয়ং কে বলেছে? আরো জোরে বলেন। এটা কোনো বক্তার কথা না, এটা আল্লাহর কথা। এখানে আল্লাহ ডাইরেক্ট বলেই দিলেন হুদাল্লিল মুত্তাকিন, শুধুমাত্র মোত্তাকিদের জন্য এ কোরআন জীবন ব্যবস্থা, মোত্তাকিদেরকেই কোরআন হেদায়েত দেবে। তাহলে আমার সামনে পবিত্র রমজান মাসে রোজা রাখা অবস্থায় যারা বসে আছেন, আমরা সকলেই যে মোত্তাকি এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আপনাদের কারো সন্দেহ আছে? নাই। এখন আসেন, আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যারা আল্লাহকে আমরা বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহকে বিশ্বাস না করলে এই 16 ঘন্টা না খেয়ে থাকা যাবে? বিশ্বাস রোজাদারের অন্তরে যে 100 ভাগ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের জন্য রোজা ফরজ ছিল। আশা করা যায় এই রোজার মাধ্যমেই তোমরা মোত্তাকি হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন থেকে হেদায়েত নিতে গেলে কি হওয়া লাগবে? আমার কথায় বোঝা লাগবে। তাহলে কি মনে করছেন যে রাতের ওয়াজ, এটা কি মনে করছেন যে রোজা ছাড়া ওয়াজ? এটা রোজা থেকে ওয়াজ। বক্তা কি সেই রকম টান দিয়া সুর দেওয়া ওয়াজ করতে পারবে? ওয়াজ করতে করতে যদি কলিজা শুকা যায়, আমি যদি বলি এক গ্লাস পানি দেন, আপনারা দিবেন? দিবেন? হুজুর মরে যায়, এখন সূর্য অস্ত যাওয়ার আগে কোনো পানি দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? তো এই জন্য একটু লেকচার অনুযায়ী আজকে ওয়াজ শোনা লাগবে, ওই টান টুন সুর সার দেখলে হবে না, বুঝলেন না? হ্যাঁ, এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। কি বলতেছেন? রোজা রাখলে কি হওয়া যাবে? লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তারা মোত্তাকি হবে। এ কথা বলছেন কে? আর কোরআন থেকে হেদায়েত নিতে গেলে হুদাল্লিল মুত্তাকিন, পাইকারি হারে সবাইকে কোরআন হেদায়েত দিবে না, দিবে কাদেরকে? যারা মোত্তাকি হবে। এখন বলেন তো, মোত্তাকি হওয়ার যত ইবাদত, এক নম্বর ইবাদতের নাম কি? নামাজ। কোরআন হাদিসের কোনো জায়গায় নাই যে নামাজ পড়লে মানুষ মোত্তাকি হবে। কোরআন হাদিসের কোনো জায়গায় খুঁজে পাবেন না যে হজ করলে মানুষ মোত্তাকি হবে। কোরআন হাদিসের কোনো জায়গায় পাবেন না যাকাত দিলে মানুষ মোত্তাকি হবে। শুধু একটা ইবাদতের দ্বারা মানুষ মোত্তাকি হয়, সেই ইবাদতের নাম হলো রোজা রাখা। এতক্ষণ কি বুঝলেন? এখানে যে আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, একমাত্র রোজার মাধ্যমে মানুষ মোত্তাকি হবে, আর মোত্তাকিদের জন্য আল্লাহর কোরআন হেদায়েত দিবে। সুবহানাল্লাহ বলে। আমাদের বাংলাদেশে রোজা রাখার পরেও মানুষ মোত্তাকি হবার পারতেছে না, এর পিছনে কারণ কি? গতকাল দেখলাম ফেসবুকে এক রোজাদার তরমুজ বিক্রি করতেছে। কি বিক্রি করতেছে? কেজি ভাও। এক সাইডে একই একটা মিটার পল্লা আছে, এই সাইডে দিলে হয় 6 কেজি, এই সাইডে দিলে হয় 4 কেজি। ও এই সাইডে বিক্রি করে, এই সাইডে করে না। হ্যাঁ, আপনি দেখছেন? আচ্ছা ঠিক আছে। তো কারণ কি? ওই লোকটা কিন্তু রোজাদার, রোজা রাখার পরেও সে মানুষকে ধোকা দিয়া ব্যবসা করতেছে। তাহলে রোজা রাখার পরেও তো মোত্তাকি হচ্ছে না, তাহলে আল্লাহ কি এমনি এমনি কইছে? আমাদের বাংলাদেশের জন্য রোজাও মানুষকে মোত্তাকি বানাবার পারতেছে না, কারণ কি? তো তাহলে আল্লাহর কোরআন আয়াত কি মিথ্যা? আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি থেকে বাঁচায় দিতে। এটা কি মিথ্যা কথা? কিন্তু আমাদের বাংলাদেশের নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজও পড়ে জমির আল ঠেলে, এরকম লোক আছে না নাই? আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে পারাইছে, এই যে ইরির ধান দেখতে পারাইছে, দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নেই, চারিদিকে তাকায় দেখে কেউ নেই, আস্তে করে বসে বিসমিল্লাহ বলে আল কেটে দিছে। আল কাটাতে ওই পানিতে হাত ধোছে, ধুয়ে আবার উঠে চারিদিকে তাকায় বলে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। লোকটা কিন্তু আসরের নামাজ পড়ছে। তারপরে এসে কোন দিকে দেখতেছে, ওপর দিকে না চারিদিকে? এই মানে যতদিন মানুষ চারিদিকে দেখবে, উপর দিকে খেয়াল না করবে, ততদিন মানুষ মোত্তাকি হবার পারবে না। আপনারা বলেন তো, আসল দেখনেওয়ালা কে? কে ওইদিকে না তাকায় এইদিকে তাকায়, তার মানে এখন বলেন রোজা রাখলেও মোত্তাকি হওয়ার পারতেছে না, নামাজের মাধ্যমেও মানুষ খারাপ কাম ছাড়বার পারতেছে না, এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ সেটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। যেই কোরআন আল্লাহ নাজিল করলেন রমজান মাসে, মাসের দাম বেড়ে গেল। যেই রাতে কোরআন নাজিল করার কারণে রাতের দাম বেড়ে গেল, আর যাদের উপর আল্লাহ কোরআন নাজিল করলো তাদের দাম বাড়ে না কেন? এই কোরআনের সঙ্গে একটা কাপড় লেগে থাকলে সে কাপড়ের দাম কম না বেশি? এই কোরআন যে রেহালের উপরে থাকে, একই গাছের কাঠ দিয়ে খাট বানাচ্ছে, সোফা বানাচ্ছে, একটা রেহাল বানাচ্ছে, দাম বেশি কার? রেহালের। কারণ কি? একটা কাঠের রেহালের সঙ্গে কোরআনের সম্পর্ক থাকার কারণে রেহালের দাম বাড়ে। একটা কাপড় দিয়ে কোরআনের কাপড় বানালে সে কাপড়ের দাম বাড়ে। আর যাদের হেদায়েতের জন্য আল্লাহ কোরআন নাজিল করলো তাদের দাম না বাড়ার পিছনে কারণ কি? হ্যাঁ, এইটাই হলো আজকের আলোচনা। রমজান মাসে আমার মা বোনেরা বসে আছে, অনেকগুলো মা বোন। আসার সময় দেখলাম রাস্তাত কোনো পুরুষই নাই, খালি মেয়ে মানুষ আসতেছে। আমাকে বলা হয়েছে, হুজুর একটু পর্দার উপরে মা ফাতেমার জীবনী থেকে ওয়াজ করবেন, মেয়েরা একটু শুনবার চাই। মায়েরা ধৈর্য নিয়ে বসেন, হ্যাঁ আপনারা অবশ্যই পর্দার উপরে ওয়াজ শুনবেন। তাহলে আলোচনা এখন শুরু করা যাক, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে রোজার মাধ্যমে মানুষ মোত্তাকি হওয়ার পিছনে কারণ কি? এখন রোজা থাকলেও মানুষ মোত্তাকি না হওয়ার পিছনে কারণ, আমরা নামাজ পড়ি, যে জোহরের নামাজ পড়লাম, এখানে জামাতের সঙ্গে জোহর নামাজ পড়লাম না? আচ্ছা আপনার বলেন তো নামাজ কার জন্যে?
কার জন্যে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজ আল্লাহর জন্যই পড়ি, কিন্তু মাঝে মধ্যে এ নামাজ মানুষকে দেখানোর জন্য কিন্তু পড়ি। একটু হিসাব করে দেখেন তো, আপনার বিবেক প্রশ্ন করেন, আপনি যখন বাড়িতে নামাজ পড়েন তখন নামাজের কতক্ষণ সময় লাগে, আর আপনি যখন মসজিদে নামাজ পড়েন তখন কতক্ষণ টাইম লাগে? একটু বিবেকের আয়নায় খেয়াল করে দেখেন, বাড়িতে যখন নামাজ পড়েন তখন আপনি মনে করেন আমি তো আল্লাহর জন্যই নামাজ পড়তেছি, আল্লাহ ছাড়া তো কেউ দেখতেছে না, ঢকা ঢক মারি। কিন্তু যখন মসজিদে নামাজ পড়ি তখন আমার মন কি বলে, আল্লাহর জন্য তো নামাজ পড়তেছিস, আশেপাশে যাদের সুন্নত হয়ে গেছে তারা কিন্তু তোর দিকে তাকে আছে, যেমন তেমন রুকু সেজদা করলে চলবে না। মনের মধ্যে রিয়া আসার কারণে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আপনাদের মসজিদে প্রথম তারাবিতে যে মুসল্লি হয়েছে আপনাদের এই গ্রামের মসজিদে, এখন কি সেই মুসল্লি আছে না কমে যাচ্ছে? কি আছে? কমে যাচ্ছে। কি জন্য কন্ত? যারা শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য নামাজ ধরছিল তাদের নামাজ আস্তে আস্তে থাকবে না। আর যারা আল্লাহর জন্য নামাজ পড়বে এরা মৃত্যুর আগ পর্যন্ত জীবন থাকা অবস্থায় এক ওয়াক্ত নামাজ ছাড়বে না। ধরে কোন কথা ঠিক কিনা? ছাড়বে? ছাড়বে না। দেখবেন জীবন যতক্ষণ আছে যদি দাঁড়াবার না পারে বসে থাকা পড়বে, বসে থাকবার যদি না পারে তাহলে শুয়ে থাকা পড়বে, শুয়ে থাকাও যদি না পারে ইশারার দ্বারা কিন্তু তারা নামাজ পড়বেই। কারণ এরা কি মানুষকে দেখানোর জন্য করে? কার জন্যে? ধরে বলেন কার জন্যে? আল্লাহর জন্যে। ফাতেমার জীবন কাহিনী তো গোটা বলা যাবে না, জীবন কাহিনী বলবার গেলে এই একদিনে খাওয়া আছে। আমার মা বোনেরা ভালো হওয়া লাগবে, এটা আমিও জানি, কারণ আমাদের এরশাদ চাচা যাওয়ার পর থেকে এই মেয়া মানুষের অত্যাচার বললে হবে না, ওইটাকে গ্রহণ করা লাগবে। আল্লাহর কোরআনকে গ্রহণ করতে গেলে একা একা কোরআন শরীফ গ্রহণ করা যাবে না। কোরআনকে গ্রহণ করতে গেলে কোরআনের একটা দল গঠন করা লাগবে, সকলে মিলে আল্লাহর কোরআনকে গ্রহণ করব। যেরকম মুয়াজ্জিন যখন আজান দেয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো।
আজান শোনার সঙ্গে সঙ্গে বাবা যদি মসজিদে যায় তাহলে নামাজ কায়েম হবে না, আবার যদি ছেলে মসজিদে যায় তাহলে নামাজ কায়েম হবে না। আজান শোনার পরে দাদা মসজিদে যায় তাহলে নামাজ কায়েম হবে না। আজান শোনার সঙ্গে সঙ্গে দাদা ছেলে নাতি একসাথে মসজিদে গিয়া জামাতে আদায় করলে নামাজ কায়েম হবে। তার মানে বোঝা গেল একা একা কোনো জিনিস হবে না, সম্মিলিতভাবে আদায় করা লাগবে। এখন যদি আমরা কোরআন অনুযায়ী চলতে চাই তাহলে একা একা সম্ভব না, কোরআনের একটা দল করা লাগবে। এখন আমাদের 92% মুসলমানের দেশে কোরআনের দল বলতে বাংলাদেশে কি কিছু আছে? আপনাকে কি মনে হয় কোরআনের দল নাই? এই বাংলাদেশে কোরআনের বিজয় হোক এরকম কোনো দলই কি আপনাকে চোখত পড়ে না? পড়ে, পড়ে। এই যে দেখেন, এই কোরআন যদি আপনি বাংলার জমিনে বিজয় হোক, বাংলার জমিনে কোরআন অনুযায়ী আমরা চলি, যেই কোরআন নাজিল হওয়ার কারণে রোজার মাসের দাম বাড়লো, যেই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে হাজার মাসের চাইতেও রাতের দাম বেড়ে গেল, সেই কোরআন আমাদের বাংলাদেশে খালি ওয়াজ শুনবো না, বাস্তব জীবনে কোরআনকে গ্রহণ করব। এই গ্রহণ করার নিয়তে কোরআন বিজয়ের আন্দোলনে যারা চলবে, মনে মনে ধারণা করবে আল্লাহর কোরআন বিজয় করতে গেলে প্রয়োজন হলে শহীদ হব, তারপরও কোরআন বিজয়ের আন্দোলন থেকে আমি পিছপা হব না। এদের সম্পর্কে রাসূল বলেছেন, মান সারাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বললেন যে দুনিয়াতে আল্লাহর কোরআন বিজয়ের আন্দোলনে শাহাদতের তামান্না নিয়ে কেউ যদি সৈনিক হয়, কেউ যদি দল করে, ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায়ও মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। আপনারা বলেন তো, দুনিয়াতে যত মৃত্যু হচ্ছে, কোন মৃত্যুর কোনো কষ্টই হয় না? কোন মৃত্যুর কোনো কষ্টই হয় না? এবারে চাক্ষুষ প্রমাণ হলো, আমরা দেখলাম আবু সাইদ। আবু সাইদকে আপনারা দেখেননি? মুগ্ধকে আপনারা দেখেননি? পানি পান করতে গুলি লাগলো। আবু সাইদকে যখন গুলি করতেছে, ও কি ও মারে বাবারে দাদারে কয়ে চিল্লা উঠছে। আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন যখন গুলি করলো ও আবার সামনে গেল, মানে গুলি লাগার পরেও এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বার হলো, তারপরেও ও কিন্তু সামনে গেল, ও মারে বাবারে কিছুই বলতেছে না, আবার সামনে গেল। আবার যখন গুলি করলো তখনও কিন্তু দুই হাত প্রসাদ করে দাঁড়িয়ে থাকলো। তৃতীয়বার গুলি করার পরে দুই বন্ধু এসে যখন ধরলো তখন আস্তে করে পড়লো, তার মুখে কোনো ও বাবারে মারে বাঁচারে এরকম কোনোই শব্দ নাই। তার মানে কি বুঝলেন?
যে আবু সাইদ যখন জীবন দিচ্ছে বাতিলের সঙ্গে আপোষ করে নয়, হকের পক্ষে থাকার কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই জীবন দেওয়াকে আল্লাহ তাআলা শহীদ বিশ্বাস করে শহীদ হিসাবে গ্রহণ করে তার যে কোনো কষ্টই হলো না, তার প্রমাণ হলো গোটা বিশ্বের কোটি কোটি মানুষ দেখলো, তার মুখে কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই। অথচ বুখারী শরীফের রাসূল আজ থেকে 1500 বছর আগে বলে গেছে যে চিনি খাওয়া পিঁপড়া, যে পিঁপড়া চিনি খায় ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয় আপনাকে লাগে, 10টা পিঁপড়া যদি এক জায়গায় কামড় দেয় আপনি কি চুলকাই করে? জোরে কোন কথা ঠিক কিনা? ওর কামড়ের বেশি লাগে না। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় তাদের মৃত্যু যন্ত্রণা এই পিঁপড়ার চাই কামড়ের চাইতেও কম। তাহলে পরকালীন জগতে যখন আমরা যাব, এই দুনিয়া থেকে পরকালীন জগতে যদি আমরা যাবার চাই, এরকম শাহাদতের তামান্না আমাদের অন্তরে রাখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখন আসেন, আল্লাহ কোরআনে বললেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين।